আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, বাংলাদেশের বাহিরে যে কোনো দেশে আছেন, যেখানেই আছেন, যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আসলে দুইটা নাম সবসময় বলি এই জন্য, আসলে প্রত্যেকেই যেন জানেন যে আসলে আমাদের এই নামে ফেসবুক পেজও আছে এবং ইউটিউব চ্যানেলও আছে। তারপরেও কিন্তু আসলে অনেকে কিন্তু এক জায়গায় ঢুকেন আরেক জায়গায় ঢুকেন না। তো যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ইউটিউবটার মধ্যে ঢুকার চেষ্টা করবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউবটার মধ্যে ঢোকার চেষ্টা করবেন। এই জন্য ইউটিউবে যখন ঢুকবেন তখন সিরিয়ালি আপনি ভিডিওগুলি পেয়ে যাবেন। আর বিশেষ করে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে, কোনটা কোন জায়গায় আছে। আর আমার প্রত্যেকটা ভিডিও বিশেষ করে সারা কুমিল্লা শহরের চারিদিকে আলহামদুলিল্লাহ চোদ্দোশোর উপরে ভিডিও আছে কুমিল্লা শহরের চারিদিকে, যে যেখানটায় চান ইনশাআল্লাহ আছে। তারপরেও বাজেট মিলাতে আপনাদের সমস্যা হয়ে যায়, অ্যাডজাস্ট হয় না অনেকেরই। তারপরে আমি আরেকটা জিনিস যেটা করি, আসলে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী জায়গা কালেকশন করার চেষ্টা করি। হ্যাঁ, তবে প্রাইস নিয়ে অনেকেই অভিযোগ করে থাকেন, আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার যেহেতু আসলে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যেতে হয়, তো আমি যদি মনে করি, আপনি মনে করতে পারেন এটা আপনার এখতিয়ার আছে, একশো বার মনে করতে পারেন যে ভাই জায়গার প্রাইস বেশি এটা আমি নিব না, সেটা আপনার আপনার পছন্দ। আর আমি কিন্তু এটা আসলে বাদ দিতে পারি না, কেননা হ্যাঁ এটাও বাদ দেবো, আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ আগামী কিছুদিনের মধ্যে আমি হালকা কিছু বেছে বেছে কিছু ভিডিও দেবো, যেটা নাকি আমি আমি নিজেই বাদ দেবো, যেটা প্রাইস বেশি এটা আমি ভিডিও দেবো না। তো এখন যদি আমি আপনাকে বোঝানোর জন্য ভিডিওটা লং হচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। এখন যদি আমি এইভাবে বাঁচি, আসলে আমার যে চ্যানেলের যে নিয়মটা আছে, নিয়মটা কিন্তু আমি পালন করতে পারি না। তো এখন আমার চোখে এগুলি ধরা পড়ে যে অনেক সময় জায়গাটার দাম কিন্তু হওয়ার কথা চার লাখ, কিন্তু উনি চাইলো পাঁচ লাখ। কিন্তু আসলে চেষ্টা করি নামানোর জন্য, কিন্তু যখন পারি না তখন তারপরেও বাধ্যতামূলক চলে আসতে হয়, দিতে হয়। কেননা আমি দেখা গেল যে আপনার হুন্ডার তেল খরচ করে ওই জায়গাটা চলে আসছি, তো তখন আসলে ভিডিওটা দিয়েই দিই, ফিরে আর যায় না। তো আমি সবসময় বলে থাকি পছন্দ আপনাদের, আপনি পাঁচ টাকাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন এটার দাম পাঁচ টাকা আছে, আপনি পাঁচ টাকা বলেন, আমরা আমার কোনো সমস্যা নেই, আমার কোনো অভিযোগ নেই। ইশারা দিয়ে দেখাবেন, আমাকে বলবেন না। তো দর্শক, এখানে এটাও গোয়াল মতন মৌজা। তো এই গোয়াল মতন মৌজা এইখানে রাস্তা দিয়েই আসছি আমরা, কিন্তু জায়গাটা যাওয়ার মতো এখনো রাস্তাটা হয়নি।
রাস্তা করছে, করতে আছে, রাস্তা হইব।
তবে রাস্তা করতেছে, রাস্তার জায়গা ছাড়া আছে, সবাই মিলে দিলে রাস্তা করবে। আপনারা যখন রাস্তাটা যখন ফাইনালি কাজ স্টার্ট করবে তখন আপনারা আসলে এই রাস্তার খরচটা দিতে হবে ভিন্নভাবে, আলাদাভাবে খরচটা দিতে হবে। তবে এখন যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হলো রাস্তা ছাড়া প্রাইস। তো তেরো ঘন্টা মোট ছাব্বিশ শতক জায়গা আছে। এখান থেকে দুইটা ক্ষেত পরেই।
সাড়ে তেরো ঘন্টা।
তো এই গন্ডা এইখানে মনে করেন জায়গার প্রাইস কম আছে, এরকম যদি কেউ আছেন যে মনে করেন একটা ফার্ম করবেন, কিছু একটা করবেন, সুন্দর করতে পারেন, জায়গার প্রাইস কম আছে, কিন্তু মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা গন্ডা। তো রাস্তা হলো সবাই মিলে ঝিলে বাহির করবেন, আর রাস্তার জায়গা ছাড়া আছে, কিন্তু সবাই মিলে ঝিলে টাকা পয়সা সবাই মিলে ঝিলে খরচটা দিতে হবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আবারও অনুরোধ করলাম চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, ফেসবুক পেজটা একটু ফলো করবেন। এই ঈদ উপলক্ষে বসে বসে তো অবশ্যই ভিডিও দেখবেন, অবসর টাইমটা অনেকেই ভিডিও দেখবেন। তো আমাদের ওইটা অনুরোধ থাকে যেন ফেসবুক পেজটা একটু ফলো করবেন। কেন করবেন? আসলে ফলো করলে আমারও উপকার হয় এবং অন্য ভাই বন্ধু যারা নতুন আছেন তাদের তারা সবাই পেয়ে গেল, আর আপনারাও নতুন নতুন ভিডিওগুলো পেয়ে গেলেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।